আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো নতুন ভোটারের আবেদন কিভাবে করবেন। নতুন ভোটারের আবেদন করার জন্য সবথেকে ভালো হয় ল্যাপটপ অথবা কম্পিউটার দিয়ে আবেদন করার জন্য। প্রথমে যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন আছে এনআইডি সার্ভিস লিখে প্রথম যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। আসার পর এখানে দেখতে পারবেন আছে নতুন নিবন্ধনের জন্য আবেদন। আপনার জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনি এখান থেকে আবেদন করুন, এখানে যাবেন। যার পরে আছে প্রথমে হচ্ছে ইংরেজি নাম দিতে হবে, এখানে পুরো নামটা এ জায়গায় অবশ্যই বড় হাতের দিয়ে দিবেন। তারপর হচ্ছে দিবেন হচ্ছে জন্ম তারিখ। জন্ম তারিখের ক্ষেত্রে দিন, মাস, সাল দিবেন এবং যে তথ্যগুলো দেবেন অবশ্যই ভালো করে মিলিয়ে দেখবেন। তারপরে ক্যাপচার আছে, এখানে একটা ক্যাপচার পূরণ করে আছে বহালে ক্লিক করবেন। আপনাদের ভিন্ন ভিন্ন ক্যাপচার আসবে, ক্যাপচারগুলো সঠিকভাবে দিতে হবে। আমি বহালে দিয়েছি। তারপর হচ্ছে আমাকে এখন একটা মোবাইল নাম্বার দিতে হবে। এই মোবাইল নাম্বারে আমার হচ্ছে ভোটার আইডি কার্ড হয়ে গেলে হচ্ছে মেসেজ আসবে, এজন্য মোবাইল নাম্বারটা নিজেরটাই দিবেন। তারপরে বার্তা পাঠান, এখানে ক্লিক করবেন। বার্তা পাঠানে ক্লিক করলে আপনার মোবাইলে 6 ডিজিটের একটা সংখ্যা আসবে, অর্থাৎ 6 ডিজিটের সংখ্যাটি এখানে পাতাবেন। 6 ডিজিটের সংখ্যা বসিয়ে দেওয়ার পর হচ্ছে বহালে ক্লিক করবেন এবং এই 6 ডিজিট কোডের মেয়াদ থাকবে হচ্ছে 1 মিনিট। 1 মিনিটের ভিতরে আপনাকে কোডটি এখানে বসাতে হবে। বসিয়ে বহালে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আমার হচ্ছে ইউজার নেম দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ আমাকে এখানে একটা অ্যাকাউন্ট নিবন্ধন করতে হবে। প্রত্যেকটা আবেদনের জন্য প্রত্যেকটা আলাদা আলাদাভাবে এভাবে অ্যাকাউন্ট নিবন্ধন করতে হয়। তারপর হচ্ছে বহালে ক্লিক করবেন। এরপর আমি চলে আসবো হচ্ছে প্রোফাইলে। প্রোফাইল থেকে হচ্ছে আমি হচ্ছে আমার তথ্যগুলো আপডেট করে নেব। এরপর আছে ডান সাইডে এডিট অপশন রয়েছে, এডিট অপশনের উপর ক্লিক করব। এখন হচ্ছে নাম দিব বাংলায়, আপনার যে নামটি সেই নামটি এখানে বাংলায় লিখে দিবেন। আপনারা জন্ম নিবন্ধন অথবা হচ্ছে আপনার যে সার্টিফিকেট আছে সার্টিফিকেট গুলো সাথে নিয়ে আবেদন করবেন। প্রথমে নাম দেবেন বাংলায়, তারপরে ইংরেজিতে অটোতে আগে দিয়েছি ওইটা চলে আসবে। তারপর আছে লিঙ্গ দিবেন, তারপর রক্তের গ্রুপ এবং হচ্ছে রক্তের গ্রুপের কাগজটা আপনাকে নির্বাচন অফিসে জমা দিতে হবে। তারপর হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বার, 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার দিবেন। তারপর জন্ম তারিখ অটো দেওয়া থাকবে, আগেই দিয়েছি এজন্য। তারপর হচ্ছে জন্মস্থান দিবেন, জন্মস্থান যেখানে সেই জেলার নামটা এখানে সিলেক্ট করে দিবেন। আর জন্ম নিবন্ধনের ক্ষেত্রে অবশ্যই আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন হতে হবে, ইংরেজি বাংলা থাকতে হবে।
ভোটার অফিসে হচ্ছে আপনাকে জন্ম নিবন্ধন সাথে ফটোকপি জমা দিতে হবে এবং হচ্ছে রক্তের গ্রুপের কাগজও জমা দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে এটা ভালো করে মিলিয়ে দেখবেন যেন কোনো তথ্য ভুল না যায়। ভুল গেলে পুনরায় আপনাকে আবার আবেদন করতে হবে, এই জন্য একটু সময় নিয়ে মিলিয়ে দেখবেন। এরপরে হচ্ছে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে হচ্ছে পিতার তথ্য আছে, এখানে পূরণ করবেন। আমি উপরে জন্ম নিবন্ধন নাম্বার আর হচ্ছে নামগুলো ভালো করে মিলিয়ে দেখতেছি, জন্য সময় লাগতেছে। এরপর আছে পিতার তথ্যে চলে আসলাম। পিতার তথ্যে প্রথমে আছে পিতার নাম বাংলা, তারপর পিতার নাম ইংরেজিতে, তারপর আছে পিতার এনআইডি, তারপর পিতার আছে ভোটার নাম্বার প্রযোজ্য ক্ষেত্রে, এটা প্রয়োজন নাই। তারপর আছে পিতা যদি মৃত হয় তাহলে আছে প্রযোজ্য ক্ষেত্রে এই জায়গায় মৃত্যু সালটা উল্লেখ করে দিতে হবে। আর এই জায়গায় যে তথ্যগুলো দিবেন আপনার সার্টিফিকেট অথবা জন্ম নিবন্ধন যে অনুযায়ী করতে চাচ্ছেন সেই অনুযায়ী এই জায়গার নামগুলো অবশ্যই দিতে হবে এবং পিতা মাতার আছে দুইজনেরই ভোটার আইডি কার্ডের ফটোকপি সাথে জমা দিতে হবে। এজন্য পিতার ভোটার আইডি কার্ডের নামগুলো ভালোভাবে খেয়াল করবেন যে আপনার নিজের যে কাগজ আছে এর সাথে মিল আছে কিনা। তারপর আছে আপনি এগুলো পূরণ করবেন, সঠিকভাবে পূরণ করতে হবে। এরপরে আছে নিচের অপশনে আসবে, মাতার তথ্য দিবেন। আর আছে পিতার তথ্য, যদি পিতা যদি মৃত হয় তাহলে ওই যে উপরে দেখেন মৃত অপশন আছে, এখানে টিক দেওয়ার একটা অপশন আছে, এই টিক অপশনে টিক দিয়ে দিবেন। এখন হচ্ছে মাতার তথ্যে আসলাম। মাতার তথ্য সেম ভাবে আমাকে পূরণ করে দিতে হবে পিতার তথ্যের মতোই। মাতার নাম বাংলায় লিখবেন, ইংরেজিতে লিখবেন। আর অবশ্যই এই জায়গায় ইংরেজিতে লেখার ক্ষেত্রে আছে বড় হাতের দিবেন সবগুলো, তাহলে ভালো হবে। তারপর মাতার আছে এনআইডি নাম্বার, মাতার ভোটার নম্বর প্রযোজ্য ক্ষেত্রে। এরপরে আপনি নিচের দিকে চলে আসবেন এবং এই তথ্যগুলো অবশ্যই ভালো করে মিলিয়ে দেখবেন। আমি মিলিয়ে দেখতেছি সব তথ্য সঠিক আছে কিনা। আপনারাও একটু সময় নিয়ে আছে তথ্যগুলো মিলিয়ে দেখবেন।
এরপরে আসছে বৈবাহিক অবস্থা। এখান থেকে বৈবাহিক অবস্থা, যদি বিবাহিত হয় তাহলে বিবাহিত সিলেক্ট করবেন। আর বিবাহিত মহিলাদের ক্ষেত্রে অবশ্যই কাবিননামা আছে, মুসলিম পরিবারে হলে কাবিননামা দিতে হবে। তারপরে হচ্ছে অন্যান্য তথ্য চলে আসবেন দ্বিতীয় অপশনে। অন্যান্য তথ্য থেকে প্রথমে আছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা যদি সার্টিফিকেট থাকে অবশ্যই সার্টিফিকেটের ফটোকপি জমা দিতে হবে এবং তারপর আছে পেশা সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি পেশা সিলেক্ট করে দিচ্ছি। তারপরে অসমর্থতা, যদি কোনো শারীরিক সমস্যা থাকে সেগুলো সিলেক্ট করে দিবেন। তারপরে হচ্ছে শনাক্তকরণ চিহ্ন, ধরেন হাত পায়ে কাটা বা মুখে কাটা দাগ যদি থাকে সেইগুলো সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে ধর্ম সিলেক্ট করে দিলাম। তারপরে হচ্ছে পরবর্তীতে অপশনে যাবেন, এখানে আছে ঠিকানা দিতে হবে আপনাকে। প্রথমে অবস্থানরত দেশের নাম সিলেক্ট করে দেবেন, তারপর হচ্ছে বর্তমান ঠিকানা আসবেন এবং ভোটারের ঠিকানা আছে বর্তমান বা স্থায়ী যে কোনো একটা দিতে পারেন। বিভাগ দিবেন, জেলা দিবেন, তারপরে আছে উপজেলা, তারপরে আছে RMO, অর্থাৎ গ্রাম অঞ্চলে হলে পল্লী দিবেন, তারপর আছে সিটি কর্পোরেশন হলে ওইটা সিলেক্ট করবেন, যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তারপরে ইউনিয়ন, তারপরে মৌজা, তারপরে আছে ইউনিয়নে ওয়ার্ড নাম্বার দিবেন ইংরেজিতে লিখে এটা। তারপরে গ্রাম বা রাস্তা, এখানে আছে গ্রামের নাম বা রাস্তার নাম লিখে দিতে, সিলেক্ট করে দিতে। তারপরে আছে বাসা বা হোল্ডিং নাম্বার যদি থাকে সেটা লিখে দিতে হবে। তারপরে পোস্ট অফিস, এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন বা লিখে দিতে পারেন। তারপরে ভোটার এরিয়া সিলেক্ট করে দিবেন। আবার এবার আছে স্থায়ী ঠিকানায় চলে আসবেন। স্থায়ী ঠিকানায় বিভাগ, জেলা, উপজেলা, তারপরে হচ্ছে ইউনিয়ন, মৌজা, তারপরে হচ্ছে ইউনিয়নে ওয়ার্ড নাম্বার, অর্থাৎ গ্রামের যে ওয়ার্ড নাম্বার সেটা ইংরেজিতে লিখে দিবেন। তারপরে হচ্ছে গ্রাম বা রাস্তা সিলেক্ট করে দিবেন, বাসা বা হোল্ডিং নাম্বার যেটা আছে লিখে দিবেন। তারপরে পোস্ট অফিসও লিখে দিবেন। লিখে দিয়ে আছে আপনি পরবর্তীতে দিবেন। পরবর্তীতে দিলে আছে আপনার সাবমিট অপশন আসবেন, আবার পরবর্তীতে দিবেন, এরপরে আছে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে আছে আপনার অনলাইন দুটো পেজ আছে, সেটা প্রিন্ট করে নেবেন, যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেবেন। আর আছে প্রয়োজনীয় যে কাগজগুলো আছে সেইগুলো নিয়ে আছে আপনাকে নির্বাচন অফিসে জমা দিতে হবে এবং কাগজগুলো মেম্বার এবং চেয়ারম্যানের দ্বারা আছে সত্যায়িত হতে হবে। সত্যায়িত করার পরে আছে সেখানে অর্থাৎ নির্বাচন অফিসে জমা দেওয়ার পরে আপনার ছবি তুলে রাখবে অথবা নির্দিষ্ট একটা সময় দেবে, সেই সময়ে আছে ছবি তুলে আসবেন এবং পরবর্তীতে আপনার ভোটার আইডি কার্ড হয়ে গেলে মোবাইলে মেসেজ আসবে। ভিডিওটি এ পর্যন্ত। আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।